এটা মনিরাজ কাঁঠাল।
মনিরাজ কাঁঠাল।
হ্যাঁ, এটা মণিবীর্য কারো করে সেক্স পাওয়ার জন্য।
এই যে দেখেন অনেক বড়, হ্যাঁ, এটা বিক্রি করতে করতে এতটুকু আছে।
আচ্ছা
তো এই যে এটার ভিতরে কিন্তু একটা দানা দানা আছে, হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, এটা খাইলে অনেক উপকার হয়।
আচ্ছা, এটা কি আপনি খাইছেন?
আমি একবার এক ডোজ নিচ্ছি, আবার এক ডোজ নেব, এখানে তার জন্য বসছি।
আচ্ছা, এটা উপকার কি হয়?
হ্যাঁ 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 হয় হয়
এই যে ভাই, ভাই উপকার হয়?
জি,
আচ্ছা, এটা আচ্ছা একটু বলেন।
হ্যাঁ, এই যে এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন একটা, এটা যদি আপনার অল্প করে ওষুধের সাথে মিলাইতে হবে।
আচ্ছা
এটা হচ্ছে নাগমণি, কি জানো ভাইয়া,
নাগমণি ফল।
আচ্ছা, এর চাইতে তো আপনি ভালো জানেন, আপনিও কি কেন এইগুলা বিক্রি করেন নাকি?
নাগমণি ফল। না না, আমি বাড়িতে যে নিছিলাম তো একবার, তখন শুনছিলাম।
আচ্ছা, খাইয়ে কি আপনার কাজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে অবশ্যই কাজ হবে।
হ্যাঁ, আপনি কি আপনার যে সময়টা,
আমি একটু উপকার পাইছি বিদে আবার নিতে আসছি। এই যে আরেকটা দেখেন ভাইয়া, যেন এইটা যেন কি,
আচ্ছা
এটা মনিরাজ কাঁঠাল।
বা এটার নাম কি?
এই যে মনিরাজ কাঁঠাল।
মনিরাজ কাঁঠাল। এটার কাজ কি?
এটা মণিবীর্য কারো করে, হরমোন মেহর কাজ করে।
আর বীর্য কারো করে যাদের বীর্য দুর্বল।
হ্যাঁ, বীর্য কারো করে। এটার নাম নাগমণি।
নাগমণি
এক যুগ বারো বছর পর একটা ফল। এটা মহিলা, এটা পুরুষ, দুটোটাই আছে সাপের মতো।
মানে পাশ পাশাপাশি রাখছেন।
হ্যাঁ সেম, এই যে সাপের মতো দেখেন।
তা আচ্ছা, তা এটাও খাইতে হবে, এটাও খাইতে হবে।
এটাও খাইতে হবে, ওইটাও খাইতে হবে। ওইটা পাতলা বীর্য গাঢ় করবো, সময় বাড়াইবো।
আচ্ছা আচ্ছা
আর এটা খাইবো যার গোপন লিঙ্গ সাইজে ছোট, আট আঙ্গুলেরটা ছয় আঙ্গুল আছে, এটা খাইতে হবে নাগমণি ফল।
আচ্ছা,
এটা ইউটিউবে নিয়ে এটা সার্চ দিলে আসবে।
আর ডাক্তারের কাছে কি যাওয়া লাগবে না, এটি খাইলে হইব?
না না, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। ডাক্তার তো ভাই পাঁচটা রোগ ভালো করতে পারেন। এক নাম্বার প্যারালাইসিস, দুই নাম্বার টাইপের জ্বর, তিন নাম্বারে যার গোপন লিঙ্গ ঝুলা যায় জনরোগের, ওটি তো ডাক্তার ভালো করতে পারে না, আমাদের দিয়েই করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার নাম কি একটু বলবেন?
এটা ভাই আমাদা, আমাদা।
আমাদা। আচ্ছা, এইটার কাজ কি?
হ্যাঁ, এটা খাইবেন, এটা খাইবেন, আমের গ্রান আসবে, ঠান্ডা কাশ, গলা ব্যথা, টনসিল, যার বুক ব্যথা করে। এটা সীতার সুপারি।
সুপারি।
হ্যাঁ, সীতাকুণ্ডে পাহাড়ে পাওয়া যায়। এটা হাই প্রেশার, সুপার ডায়াবেটিস, মেহ কোন মেহর জন্য।
আচ্ছা, এটা দেখি পান খায়, পান খাওয়ার সুপারি।
এটা পান কালিজিরা দেখাইতে হয় রোগের জন্য।
আচ্ছা, তো এই সুপারি এই যে এই সুপারি কি এইটা? এইটা আচ্ছা, এটা খাইলে কি হবে?
হ্যাঁ, এটাই।
পান খাইলে
এটা খেলে সময় বাড়বো, টাইম বাড়বো, বীর্য গাঢ় করবো।
মানে যারা দুর্বল, যৌন সমস্যা যাদের।
হ্যাঁ, যারা দুর্বল, যৌন সমস্যা।
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি আসলে এখানে অনেকগুলা ওষুধ, এই যে দেখতে পাচ্ছি এইগুলা কি ভাই?
এটা রাজশাহীর রাজশাহীর কবিরাজের পাউডার, এটা গ্যাস।
এইটা এইটা যে পাউডার, পাউডার, এটার কাজ কি?
হ্যাঁ, এটা এটাতে গ্যারান্টি দেওয়া আছে একশো পার্সেন্ট। পেটের গ্যাস, অ্যালার্জি, এটা আজকে খাবেন আজকে প্রমাণ।
আচ্ছা, এখানে কয়টা আইটেম নিয়ে আসছেন? এই যে অনেকগুলো আইটেম, টোটাল কয়টা আইটেম আনছেন আপনি?
এখানে আমার দ্বারা বর্তমানে মাল নাই, আমার মাল শেষের সিজন শেষের দিকে।
একটু কম আছে ভাই।
আচ্ছা, কত প্রকার রোগের মানে আপনার সেবা দেন
বিভিন্ন পদের, বিভিন্ন পদের আমি
একটু যদি বলতেন, যে আসলে আপনাদের কাছে যারা আসবে, রাস্তাঘাটে সাধারণ মানুষ যারা হেঁটে যায় দেখি আপনাদের ক্যানভাসে শুনলে বা আপনাদের ওষুধ দেখলে অনেকেই দাঁড়িয়ে যায়, অনেকের মহিলা হোক পুরুষ হোক বিভিন্ন মানুষের সমস্যা থাকে, তো দাঁড়িয়ে যায়।
জি জি
আসলে কতটি রোগের অসুখ আপনারা দিয়ে থাকেন একটু বলবেন?
আমরা বিভিন্ন ধরনের রোগের ওষুধ দিয়ে থাকি। এটা এটা মুখে বললে আমি শেষ করতে পারবো না।
একটু যদি বলতেন, মানে আনুমানিক,
এটা বিভিন্ন ধরনের রোগের
আচ্ছা বড় ভাই,
মানে হাজার হাজারো।
কাজ করে।
এইটা কি, এইটা কি, এইটা?
তবে কবিরাজ আছে আমার মা, এই যে মিরপুরে দোকান আছে আমাদের দাওয়াখানা, এই নাম্বারে এই খালারে খালারে ইয়া করেন।
আচ্ছা, মানে এইটা আপনার মা, মানে সে ওই ই করে না তো আসলে এই যে এখানে একটা অদ্ভুত জি- জিনিস আসলে আহ, দর্শক দেখতে পাচ্ছেন আসলে এ-
হ্যাঁ, উনি আমার মাল উনি নিজে মাল বিক্রি। এটা হরিং প্যাগাস, হরিং প্যাগাস। এটা দিনের নবী মোস্তফা রাস্তা দিয়ে এইটা যে হরিং একটা বান্দা ছিল গাছেরই তলা, এটা অর্শ পাইলস, যার শ্বাসকষ্ট, পেটে গ্যাস আছে তারা খায় এটা।
শ্বাসকষ্টের উপকার করে।
হ্যাঁ, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। একটা আমার পাইলস, যারা চল্লিশ লাখ টাকা দিয়ে এমবিবিএস হয়েছে পাইলস ভালো করতে পারে না, এটা খাইবেন আপনার পাইলস আল্লাহর রহমতে এটা ক্লিয়ার হয়ে যাবে।
আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতেছেন?
একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে।
মানে কতটুকু খাওয়া লাগবে, কতটুকু পরিমাণে?
এটা এরকম দুইটা, এটা তো ছোট পিস, এগুলো একটা বিশাল বড় আধা কেজি এক কেজি পরিমাণ হয়। এরকম দুইটা হইলে দুইটা পরিমাণ খাইলে হবে, পরবর্তী লাগবে না।
অনেক বড় দেখছেন?
ও, এর মানে ভিতরে কালার হয়েছে এইটা এরকম না?
হ্যাঁ, ভিতরে লাল, হরিণের মাংসের মতোই লাল।
আচ্ছা, এটা খাইলে আবার ক্ষতি হবে না তো কোনো?
না না, কোনো ক্ষতি নেই, বনের গাছ গাছলা খাইলে কোনো ক্ষতি নেই।
কেমন লাগে এটা খাইতে? আপনি খাইছেন?
এটা খাইলে একটু কষ লাগবে, দুধের মতো ফেনা ফেনা কষ।